Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটু নতুন ব্লগে তোমাদের welcome. তো তো তোমরা পরশু দিনের ব্লগটা তো তোমরা দেখলেই যে বুঝতেই পেরেছো আমার জন্মদিন। হ্যাঁ, আজকে পঁচিশে মে আমার জন্মদিন। আমি প্রতি বছরের মতো এই বছরও মানে খুব এক্সাইটেড জন্মদিন নিয়ে। কিছুই হয় না কিন্তু তবুও আমি খুবই এক্সাইটেড থাকি। আর এই বছর তো আরো একটু বেশি এক্সাইটেড আমি। বিয়ের আগে না আমার জন্মদিনটা সেরকম ভাবে আর কি সেলিব্রেট করা হতো না, সেই কারণে বিয়ের পর থেকে আমার বর যেহেতু আমার বার্থডেটা করে সেই কারণে আমি খুবই এক্সাইটেড থাকি। চলো দেখি আজকে আমার মা মানে শাশুড়ি মা রান্না বান্না করছে। প্রতি বছরই আমাকে বেশ অনেক রকম রান্না করে খাওয়ায়, তো আজকেও করছে প্রতি বছরের মতোই। চলো দেখি রান্নাঘরে গিয়ে মা কি করছে। প্রতি বছরের মতো এই বছরও আমার শাশুড়ি পঞ্চপদ রান্না করে আমাকে খাওয়াবে, সেই কারণে সকাল থেকেই রান্না করে। আর আজকে মানে পঁচিশ তারিখ ভীষণ গরমও ছিল। বিয়ের আগে বললামই যে আমাদের বাড়িতে মেয়েদের বার্থডে সেলিব্রেট হতো না। এই যে মাও চলে এসেছে প্রসাদ নিয়ে। এই রে ফোন পড়ে যাচ্ছে, আর এদিকে বুবুন হয়ে করছে, কি করছে? হ্যাঁ হ্যাঁ। আর প্রতি বছরের মতো এই বছরও মা দিয়েছে, আমার শাশুড়ি মা নতুন নাইটি প্রতি বছরই দেয়, তাই এই বছরও দিয়েছে, তাই এটাই পরেছি আজকে সকালবেলা। আর কাউকেই সেরকম বলিনি, নিজেদের নিজেদের মধ্যে সেলিব্রেট করব, বাবা মাকে আর যাকে পড়াই সে হয়তো আসবে, আর রাত্রিবেলা আমার একটা বরের বন্ধু আসবে। পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, আর দেখবে তোমাদেরও ভালো লাগবে। আর সারাদিন কি করি, জন্মদিন আজকে কিভাবে কাটাই, সমস্তটাই তোমরা দেখতে পারবে আজকে এই ভিডিওতে। এই যা খেতে ডাকছে তো বাবা, যা খেয়ে নে যা। চ চ চ চ চল। সবই কমপ্লিট হয়ে গেছে, মা আর কি সবই করে ফেলেছে, মানে শাশুড়ি মা। আমি খালি আমি খালি লাস্টে এসেছি, এই চিংড়ি মাছগুলো একটু মালাইকারি করবো, বাস এটা করলেই আজকের মতো রান্না শেষ। চলো রান্নাটা করতে করতে তোমাদের সাথে কথা বলছি। আর কালকে বলছিলাম না পেস্ট করে রেখেছি, রেখেছি এই যে আদা রসুন লঙ্কা, তারপরে নিচে আছে ওই টমেটো, ওই পেস্টগুলোই করে রেখেছিলাম কালকে। পেস্ট করে রাখলে না রান্না করতে কিন্তু খুব ইজি হয়। সব সুন্দর ভেজে নিয়েছি, দিয়ে এবার এইগুলো দেব। মশলাটা কষেই এসেছে। আর মালাইকারি করার জন্য এই কোকোনাট, ম্যাগির যে কোকোনাট মিল্ক পাউডারটা ইউজ করছি, দুটো এরকম হালকা একটু গরম জল করে গুলিয়ে নিয়েছি। এই যে আমার মালাইকারিও রেডি। আর এইদিকে মা রাতের জন্য চিকেনটা ধুয়ে রাখছে।
আর মা মা এখানে তার পতিদেব এসছে, তাই জন্য গ্লুকন-ডি গুলে দিচ্ছে। ঘরে নতুন চাদরও বিছিয়েছি, বেশ ভালো লাগছে চাদরটা। রেয়াংশী চলে এসছে মুখে পাউডার মেখে আমাকে হ্যাপি বার্থডে বলার জন্য। বলে দাও আমাকে হ্যাপি বার্থডে।
Happy birthday.
এ বুবুন তুই বল বার্থডে বলে দাও।
Happy birthday, happy birthday.
বাবাও চলে এসছে, বাবা খেয়ে নেবে, তাড়াতাড়ি বেরোবে। আর এটা নিয়ে এসছে, তোমাদেরকে দেখাবো কি এনেছে। বাবা খেতে বসে পড়েছে, বললামই বেরোবে। আর আর ম্যাকও চলে এসছে, বাবারি ওর গিফট নিয়ে এসছে, বেশি পাকা, ঠাস করে একটা চট দেবো। ভেঙে যাচ্ছে।
এখানে মা ভাত বাড়ছে, আজকে বউয়ের জন্মদিন সেই কারণে।
বলো মা,
এসো এসো আসো।
ছেড়ে দাও
হ্যাঁ ভাত এসে গেছে, বসো নিচে।
বসছি দাঁড়াও।
আসনটা বা আসনটা পাততে হবে।
আজকে হয়েছে কি, পাঁচ রকম ভাজা যেটা দেয় সব মা করেছে, আর পায়েস, চাটনি, চিংড়ি মাছ এটাই খালি আমি করেছি, কাতলা মাছ আর টক ডাল। মাছের মাথা দিয়ে ডাল হয়, এবারে বলেছি টক ডাল করতে, যা গরম পড়েছে খেয়ে নিই, তবে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
এ না তোমার জন্মদিন আছে কি?
Thank you. Cat দেবো ওকে, ক্যাট খাবে।
দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
ওর পাপা খাইয়ে দিচ্ছে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ওরই খাওয়াটা বাকি আছে। আমরা যেহেতু কেউ সকাল দিয়ে খাইনি তাই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তো আজকে সকালের ভিডিওটা এইটুকুই থাক। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। তবে আজকের মতো এইটুকুই, টাটা।